হাই হোয়াটসঅ্যাপ গাইস, চলে আসলাম রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। এখন আমরা ব্রিজে যাব। টিকিট সংগ্রহ করলাম, এখান থেকে টিকিট সংগ্রহ করে স্যারদেরকে নিয়ে আমরা ভিতরের দিকে যাচ্ছি। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। ঝুলন্ত ব্রিজ রাঙ্গামাটি কে কে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমি চলে আসলাম রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। দেখতে খুবই চমৎকার। এখন একটু হালকা বৃষ্টি হচ্ছিল, তাই তো ছাতা নিয়ে বের হলাম। এখানকার ভিউটা অনেক সুন্দর, অনেক চমৎকার। আমরা চট্টগ্রাম থেকে সোজা চলে আসলাম রাঙ্গামাটি। রাঙ্গামাটি আমরা কিছুক্ষণ ঘুরবো। আমরা রাঙ্গামাটি দেখা শেষ করে চলে যাব কাপ্তাই বাঁধে।
হ্যাঁ, বান্দরবনের ঝুলন্ত ব্রিজ হয়েছে।
কাপ্তাই বাঁধে গিয়ে কিছুক্ষণ ঘুরবো। সেখানে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, পাওয়ার প্ল্যান্ট, ওখানে আমরা পাওয়ার প্ল্যান্টটাকে পরিদর্শন করব।
ওইটা এত নিচে না, ওটা আবার অনেক সুন্দর আছে।
পরে পাওয়ার প্ল্যান্ট দেখা শেষ করে কাপ্তাই ঘোরা শেষ করে আমরা চলে যাব চট্টগ্রাম নতুন ব্রিজ। সেখানে গিয়ে স্যারদেরকে আমি কক্সবাজার বাসে উঠাই দিয়ে আমি চলে আসব অফিসে। আপনারা দেখছেন এখানে ছোট ছোট ট্রলার আছে, উপজাতিরা ট্রলার দিয়ে হাটে, এখানে একটা হাট বসে, ট্রলার দিয়ে বিভিন্ন পণ্য এখানে এনে বিক্রি করে। এখন যেহেতু বর্ষার সিজন, এখানে একটু পানি এখন বাড়তি আছে। এখানে ইন্ডিয়ার পানি, নেপালের পানি, বিভিন্ন দিকের পানি এখানে আসে। এই পুরা বাঁধটাকে পুরাই কাপ্তাই বেড়িবাঁধে সবগুলা পানি আটক করে। আপনাদেরকে এই বাঁধের বিষয় আমি নেক্সট ভিডিওতে বলবো। এখানে এই পানি কোথাও যাইতে পারে না, এই পানি আটকে রাখা হয়। আপনারা অনেকে জানেন না বিষয়টা। এই দেখেন কি সুন্দর জায়গা, হালকা একটু বৃষ্টি হচ্ছে, হালকা একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটা পড়ে একটু একটু করে। এই দুর্গম এলাকা দিয়ে, এই ট্রলার দিয়ে উপজাতিরা এখানে এসে বিভিন্ন জায়গায় হাট বাজার বসায়। এখানে কিছু ছেলে মেয়ে টিকটক করে, অনেকে ভিডিও শুট করতেছে। হালকা বৃষ্টি হচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, এখন হালকা বৃষ্টি হচ্ছে। আমি ঝুলন্ত ব্রিজ দিয়ে সামনে হাঁটতেছি, সামনে কি আছে একটু দেখার চেষ্টা করব। এই যে ছোট ছোট ট্রলার গুলা দেখতেছেন, এই ট্রলারে ওই যে দেখতেছেন আনারস আছে, বিভিন্ন ফল আছে, কাঁঠাল আছে, বিভিন্ন ফল ফাকড়া নিয়ে ওরা এখানে হাট বসায়। ওদের হাট দেখতে খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগে। তারা কিছু অদ্ভুত ধরনের জিনিস বিক্রি করে।
এই যে এখানে দেখতেছে ট্রলারের মাধ্যমে আনারস উঠাইতেছে, যে আরেকটা ট্রলার ছাড়তেছে, অলরেডি ছেড়ে দিছে, সেটা হয়তো কোথাও যাবে। এখানে অনেক দর্শনার্থী আসছে, আজকে অনেকেই আসছে, এখানে ঘুরতে আসছে। এখানে আসলে খুবই ভালো লাগবে। যারা যারা আসেন নাই অবশ্যই রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ পরিদর্শন করবেন। এই রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ এবং বান্দরবন ঝুলন্ত ব্রিজ, খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজ ঠিক সেম। আমি সব জায়গায় গিয়েছিলাম। আমি এখন এই যে এখানে ট্রলার ভাড়া করে। পৃথিবীটা এত সুন্দর, আপনি না দেখলে বুঝবেন। আমরা আরেকটু সামনের দিকে গিয়ে দেখার চেষ্টা করব। সামনে দেখি কি হাট বাজার কি আছে একটু।
ছোট ছোট ট্রলার গুলা দেখতে খুবই চমৎকার, কি সুন্দর হাট বাজার নিয়ে এখানে।
আপনারা আমার সঙ্গে থাকেন এবং পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমরা উপরের দিকে উঠতেছি। এখানে পাহাড়ের উঁচু টিলার মধ্যে হাট বাজার আছে। এই যে দেখেন এখানে অনেক দর্শনার্থী আছে, এখানে সবাই ঘুরতে আসছে। আপনারা দেখতেছেন কেউ আনারস খাচ্ছে এখানে। এই দেখেন যে এখানে একটি মেয়ে, উপজাতি মেয়ে আনারস কিভাবে কাটতেছে, ওদেরকে কেটে কেটে দিচ্ছে। দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। দেখেন আনারসগুলা কিভাবে কাটতেছে।
আর একটু সামনের দিকে হাঁটবো, দেখতেছি, দেখবো যে আমরা সামনে আর কি দেখতে পাই, কি দেখা যায়। এখানে ছোট ছোট ঝুম ঘর আছে, ট্রলার আছে, এখানে উপরে ওঠার সিঁড়ি আছে, এই যে উপরে পাহাড়ের উঁচুতে সিঁড়ি আছে। এখানে ডান পাশে এই ঘরটিতে এখানে আপনারা টিকিট কাটা হয়, আপনারা বিভিন্ন জায়গায় ঘোরা যায় ট্রলারে করে। এখানে টিকিট কাটা হয় সম্ভবত, এবং এখানে এটার কোনো একটা লভ্যাংশ নেওয়া হয় সম্ভবত, আমি জানি না ওরকম। আচ্ছা যাই হোক, আমি সামনের দিকে হাঁটতে থাকবো। পাহাড়ের উঁচুতে অনেক উঁচু ভাই, উঠতে অনেক কষ্ট হচ্ছে। আজকে সারা দিন ঘুরতে ঘুরতে জীবনটা পার হয়ে গেছে, একবারে শেষ হয়ে গেলাম। সামনে তো প্রচুর মানুষ দেখতেছি। আমি তো ভাবলাম যে এখানে কিছুই না, এখন দেখতেছি সুন্দর সুন্দর মেয়েরা, এই সুন্দর সুন্দর আপুরা কি খাচ্ছে, আনারস খাচ্ছে রে ভাই, এত সুন্দর আপু আনারস খাচ্ছে। এখানে আনারস বিক্রেতাটা কে আছে একটু দেখার চেষ্টা করে। হাই হাই, ছোট একটা আপু আছে এখানে আনারস কাটতেছে। হাই আপু, তুমি কি করো, আনারস কাটতেছো? আপু আনারস কাটতেছে। ভাইয়ারা আপনারা দেখতেছেন কি সুন্দর সুন্দর আনারস, অনেকগুলো আনারস নিয়ে আসছে। যাই হোক, আমরা এখান থেকে চলে যাই, একটু সামনের দিকে হাঁটতে থাকি, দেখি সামনে আর কি পাওয়া যায়। এখানে ডাব আছে, আনারস আছে। এখানে ডাব আর আনারসটাই বেশি দেখতেছি। এই যে এখানে ছোট দুইজন আপু আছে। আপু আমার দেখে দেখে আমাকে দেখে একটু মুখটা ঘুরিয়ে নিচ্ছে। দেখি একটু সামনের দিকে হাঁটতে থাকি।
হাঁটতে হাঁটতে দেখি আর কি আছে। আম্মা, এখানে যে ব্যাগ বানাইতেছে, হাই হাই, কারুকাজ, কারুশিল্প। হাই ম্যাডাম, আপনি কি কারুশিল্প নাকি?
ব্যাগ এগুলা কয় টাকা করে?
কি করতেছেন?
220।
ব্যাগ বুনতেছেন? হাই হাই, ব্যাগ, এটার দাম কত? হ্যাঁ হ্যাঁ, 220 টাকা। 220 টাকা চাইতেছে। আচ্ছা, 220 টাকা না, কিছু কম নেন, 100 টাকা। না না, 100 টাকা না, 100 টাকা বেশি কম হয়ে যায়। 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। হাই হাই, আমি তো ভুল করে ফেলছি, আমি তো 200 টাকার ব্যাগ 100 টাকা দিয়ে নিয়ে নিচ্ছি।
এটা কি ফিক্সড? 220 কি ফিক্সড?
এখানে দেখি কি করা যায়, কি করা যায়।
200 টাকা, আর কম নাই?
এই ব্যাগটা কেনার চেষ্টা করব। না, এই ব্যাগটা না, এই ব্যাগটা ভালো লাগে না।
হ্যাঁ,
এই ব্যাগটাতে এখনো চেইন লাগানো হয় নাই। এই ব্যাগটা না, আমি লাল ব্যাগটা নিব, এই ব্যাগটা নিব, এই লাল ব্যাগটা, এই লাল ব্যাগটা নিব।
এটা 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 কি? এটা কি?
শেষ পর্যন্ত আমি 200 টাকা কিনে ফেললাম।
ও, ফুল। আচ্ছা আচ্ছা।